আজ আমরা দেখে নেব class eleven semester two পঞ্চম অধ্যায় ঐতিহ্যের পরিবর্তন। এই লেসন থেকে যা যা প্রশ্ন আসবে সেগুলো আজকের আমি আলোচনা করব। এর আগে আমি চতুর্থ অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবং এই পিডিএফটা যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে টেলিগ্রামে আমি দিয়ে দেবো, টেলিগ্রামের লিঙ্কও ডেসক্রিপশানেই দেওয়া থাকবে, তোমরা জয়েন করে যেতে পারো। তো চলো শুরু করা যাক। এই লেসন থেকে তোমাদের তিন নম্বরে দুটো এবং চার নম্বরে একটা প্রশ্ন আসবে, কোনো আট নম্বরের প্রশ্ন আসবে না। টোটাল দশ নম্বরের প্রশ্ন এই লেসন থেকে তোমরা পাবে। ফার্স্ট প্রশ্ন, ক্রুসেড বা ধর্মযুদ্ধের কারণগুলি লেখো। বানানটা ক্রুসেড হবে, বইয়ে তোমাদের যেটা আছে সেটাই দেখবে। আমার কিছু টেকনিক্যাল কারণের জন্য আমি মানে আসল বানানটা আমি লিখতে পারিনি, তুমি বলে দিচ্ছি ওটা ক্রুসেড হবে, কয়রাফলা হর্ষ দন্তেশ্বয় একা ড। নেক্সট, ধর্মযুদ্ধের ফলাফল, কারণ এবং ফলাফল দুটোই তোমরা করে রাখবে। নেক্সট, ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি আলোচনা করো এবং এই আন্দোলনের প্রভাব সম্পর্কে লেখো। ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান লেখো, এটা খুব ইম্পর্টেন্ট, তাই আমি স্টার দিয়ে দিয়েছি। এবং আগে যে আমরা ক্রুসেডের কারণ ফলাফল দেখলাম এগুলো খুব ইম্পর্টেন্ট। নেক্সট, উত্তর ও দক্ষিণ ভারতের ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্য লেখো। এখানে বৈশিষ্ট্যটা বাদ পড়েছে, এটা বৈশিষ্ট্য হবে। তো নেক্সট, ভারতীয় জনজীবনে সুফিবাদ ও ভক্তিবাদের প্রভাব লেখো। নেক্সট, সুফিবাদের মতাদর্শগুলি লেখো বা এর বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের যদি এই ভিডিওগুলো উপকারে লাগে তাহলে চ্যানেলটি Subscribe করে রেখো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। এরপরে আমি বিভিন্ন টপিক ওয়াইজ এবং প্রত্যেকটা ক্লাসের লেসন ওয়াইজ ক্লাস আনবো এবং সাজেশন প্রশ্ন দিতে থাকবো। তোমরা যারা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ো তারা অনেকেই পড়াশোনার পাশাপাশি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নাও, তো সেই সব পরীক্ষাকে লক্ষ্য করেই ইতিহাসের টপিকগুলো নিয়ে আলোচনা করব, ক্লাস আনবো। চলো নেক্সট প্রশ্ন, মুদ্রণ বিপ্লব কিভাবে রেনেসাঁর পথ প্রশস্ত করেছিল? নেক্সট, অ্যানাব্যাপটিস্ট আন্দোলন বলতে কি বোঝো?
মানবতাবাদ বলতে কি বোঝো? কবির কে ছিলেন? এটা করির নয়, কবির হবে। কবির কে ছিলেন তার মতবাদগুলি লেখো। নেক্সট, চিত্রশিল্পে লিওনার্দো দা ভিঞ্চির অবদান কি ছিল লেখো। নেক্সট, রেনেসাঁর পর্বের স্থাপত্য শিল্পের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট, চিশতি আন্দোলন সম্পর্কে লেখো। নেক্সট, শ্রী চৈতন্য কে ছিলেন? তার প্রচারিত মতাদর্শ সম্পর্কে লেখো। নেক্সট, প্রতিসংস্কার, এখানে দন্তেশ্বরটা বাদ পড়েছে, প্রতিসংস্কার আন্দোলন বলতে কি বোঝো? প্রশ্নগুলো তোমরা রেডি করো, আমি পরে তিনটে লেসনের ওপরে একটা সাজেশন প্রশ্ন বানিয়ে দেব। আপাতত তোমরা এই প্রশ্নগুলো রেডি করতে থাকো এবং তোমরা আর কোন বিষয়ের ওপরে ক্লাস চাইছো এবং তোমাদের যদি কোনো অসুবিধা থাকে, কিছু জিজ্ঞাসা করার থাকে, সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো কিংবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখানেও জানাতে পারো। আজকের এই পর্যন্ত, পরের ভিডিও আমি অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। দেখা হবে।